তো দেখা যাক, এখন ছাদে পড়ে যাবে বলছে। দেখি আজকে কাঁঠাল কি করে পাড়ে সেটাই দেখবো। তোমরা সবাই দেখতে থাকো। হ্যাঁ, অভিনয় দেখি আর কি করছে সেটা দেখি।
ওকে না দেখি দিলে বুঝতে না
তো চলো দেখি কাঁঠাল কি করে পারছে আজকে। দাদিরই মজা দেখি, কোথায় থেকে কোথায় কি করে উঠছে তাই দেখি।
আগুন মাগুন পেলিছিল তারা
সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে, হ্যাঁ এটা কি করেছে, সিঁড়ি দিয়ে দেখা যাক কোথায় যায় আর কি করে, সেটাই দেখবো আজকে। এটা হচ্ছে সিঁড়ি ওপরে যাওয়ার, দেখতে পাচ্ছ।
আমাকে মনে হয় যেন পারা হবে। হ্যাঁ, সম্ভব নাকি? কারা না আর কার സാധനം പിന്നെ എങ്ങനെ
ഉം. ഏത് സാധനം?
അതെ ആ
തോട്ടിയാ? തോട്ടിയില്ല കൊള്ളാം. തോട്ടി കൂടെ
তো চলো একতলায় সবে আসলাম, আর একতলায় যাবে।
ঘর ঘর একটা কিছু নয় মা হ্যাঁ
এই যে দেখা যাক আর একতলায় যেয়ে দেখি কি হয় আজকে। তোমাদেরকে সে 4 দিন লাগুক আর 5 দিন লাগুক, কাঁঠাল পেড়ে দম। এই যে দেখেছ।
নামবে না ওমদি নামবো
আমি আবার কি করতে নামবো?
উপরে যে ওকে এখানে দিয়ে আসার লেগে আনো নাকি ওকে মই মই উপরে যে ধরতে
তাহলে আমি কোথায় যাবো?
മാമാ,
হবে ওকে।
মই দেখো, আর উপরে কি মই ধরবা?
ഇതിനാ അറിയാൻ
না না, ওই ওকে যে ওইটি ধরতে হবে, বুড্ডিকে দেখি দিন হলে বুড্ডি ভাবছে হবে হবে করছে, হবে না, তা বুড্ডিকে দেখি দিই তো হবে না ওকে, মানে না দেখালে তো
നമുക്ക് മുകളിൽ നിൽക്കണം. ഞാൻ താഴത്തോട്ടിറങ്ങണം.
মাঝে উড়ে নিয়ে
তাহলে পাকা।
താഴെ പോകട്ടെ.
বলা
কে দেখো কোথায় উঠেছি প্রথমবারে, মানে কি বলবো, ছাদ তো না অন্য কিছু। এই যে দেখো কাঁঠাল খাবে একজন, পারবে আর একজন।
কি পারবে বলে দেখি
আমি যে উঠেছি এখন নামবো কি করে? এখান থেকে হয় নাকি যে এই এতে বেঁধে যাবে, হয় নাকি এখান থেকে? কই ও ওই যে নিচে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এখান থেকে হাঁপিয়ে গেলাম উঠতে। পারলে পারো, না পারলে চলো, দেখি লাভ নাই।
ছোট হলে হতো।
ও তুমি ঝোল ঝোল রাখবো কি করে, কি করে কি ধরবা এখানে?
একটু লোহার হয় নাকি আর হবে না, হয় নাকি নাকি
হবে না, চলে চলো চলো, বাদ দাও বাদ দাও। ও তো ঝোল খেলে লাভ নাই।
ছাদের উপর থেকে তো হবে না।
কোন ছাদে?
আমি বলছি পাশ থেকে হয়তো এর ছাদ থেকে এর পাশ থেকে হয়তো লিতুক এরকম ভাবে দিয়ে বাঁধি দেখতো, তাও হবে না, তাও টেনে বেঁচে যাবে।
তাহলে এখন উপায় বলতে গেলে ওই গাছটায় উঠতে হবে, ওই যে ওই গাছটায় উঠতে পারলে হবে।
করলাম আছে নারকোলা
আর ওই যে নিচে, ওরে বাবা দেখেছো তো, দাদির আজকে কাঁঠাল খাওয়ার হলো না, কিচ্ছু করার নেই,
নারকোলা সিট না তাই দাও,
হবে না।
কুকুম্ব থেকে সিট না তাই দাও।
പിന്നെ ഇതെങ്ങനെ എങ്ങനെ ഇതാക്കണേ?
দেখো, বলছে যখন আমি উঠেছি এখন নামতে আমার ভয় লাগছে।
ഇവിടെ എങ്ങനെ
এই যে আসো আসো আসো, আর দেখা যাক।
പിടിച്ച് കഴിഞ്ഞിട്ട് ടിന്നിനകത്ത് തട്ടും.
এই যে এই টিনের ওপরে হয় নাকি?
വെച്ചിട്ടത്
আমি যে উপরে উঠেছি এখন নামবো কি করে সেটাই ভাবছি।
അങ്ങനെ പറ്റില്ല,
কাঁঠাল আর খাওয়া হবে না, তুমি নিচেই থাকো,
അങ്ങനെ പറ്റില്ല.
তুমি নিচেই থাকো। চলো, আর নামবো কি করে তাই ভাবছি। হ্যাঁ উঠবো এখন, দাও আমাকে হাত দাও। ওই দেখো কত কষ্ট, কাঁঠাল খাবে একজন আর পারছে আর একজন।
হ্যাঁ
হাসবো না কানবো সেটাই ব্যাপার। কাঁঠালের গল্প 3 দিন থেকে চলবে, আর 4 দিন হচ্ছে কাঁঠালের গল্প চলছে, দেখছো তো?
എവിടെയായാലും ആവില്ല. അത് മുകളിലല്ലേ, നമ്മളെ കാണാൻ പറ്റില്ല. പിന്നെ ഷീറ്റിനെ തട്ടു, പൊക്കെടുക്കണത് ഷീറ്റിനെ തട്ടുമ്പോ ആവില്ല.
ওখানে হলে এই লগাটা এই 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 টিনে বেঁধে যাবে, এই জন্য হবে না।
ഇവിടെ ആണെങ്കിൽ കുഴപ്പമില്ലായിരുന്നു. ഞങ്ങൾ എങ്ങനെ
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছাদ, ঘরের ছাদের কি অবস্থা,
എങ്ങനെയായാലും നടക്കാൻ വഴിയില്ല. ഇവിടെ ഒന്നും ഇല്ല,
কোনো দিক দিয়ে হবে না।
നടക്കാൻ വഴിയില്ല.
এদিক দিয়ে নামা হবে নাকি? এখানে তো শীত, নাহলে এদিক দিয়ে নামতাম। চলো চলো।
ঠিক আছে, তুমি লাইট চালিয়ে যাবো, লাইট বুঝে না। টাইলস মাইলস খুলে চলে গেছে, টাইলস লাগিয়েছে, টাইলস দেখছো না খুলে চলে গেছে।
এ কি ছাদের কি অবস্থা, কোনো জাত যত্নই তো নাই। বাড়ির ছাদ হবে একদম সারা চকচকি, দেখে একদম মজা লাগবে। আর কি একদম একটু হলো না।
কি
আর কি সব কি লাগিয়েছে ইয়া? এখানে এইসব লাগানোর জিনিস সব খুলে গেছে। চলো, বিশাল ছাদ, এদিকে একদিকে একদিকে ভালো লাগে ছাদে যে টিনটা দেয়, রোদটা লাগে না, এটাই। এরা আমি নামবো কি করি সেটাই তো ভাবছি।
খুলবে না,
খুলবে না, কিন্তু আমি নামবো কি করি, আমার তো ভয় লেগেছে।
খুলবে না।
চলো চলো নামো, চলো। আর কাঁঠাল পাড়া হলো না, দেখি লাভ নাই। তোমার পকেটে আমার ফোনটা লাও, পরে নিচে যেয়ে করছি। হাতের নোংরা, ওই যে কি বানিয়েছিল তাই হাতে নোংরা টোংরা হয়ে কি অবস্থা হলো। কাঁঠাল খাওয়ার হলো না, মুখটা দেখেছো কি অবস্থা, চিন্তা লেগে গেল আজ কাঁঠাল খাবো কি করে। তো যাই হোক, 3 দিন ধরে এখন কাঁঠাল পাড়াপাড়ি চলবে, খাওয়া খাওয়া চলবে। আমি আর পারছি না, আমি চলে গেলাম রুমে। তোমরা যা খুশি করো, টাটা বাই বাই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কাঁঠাল পাড়া হলো না, আবার দেখি কোন মিস্ত্রি নিয়ে আসে।
ഞാൻ കാക്കോട്ടിട്ടില്ല.